আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Raufu Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেন, শেখ হাসিনা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সোমবার সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেল কনক সারোয়ার নিউজের আলাপচারিতায় অংশ নিয়ে তিনি এসব অভিযোগ তুলেন শেখ হাসিনার বিরুদ্ধে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের কারণ হিসেবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় তিনি ইন্সপায়ার্ড ছিলেন, বাংলাদেশে একটি গুণগত চেঞ্জ আসবে, কিন্তু সেদিকে না গিয়ে গতানুগতিক পলিটিক্যাল কালচার মেনটেন করে সেটাকে আরও ধ্বংসের পথে নিয়ে গেছে। সোহেল তাজ কথা বলেছেন বিডিআর বিদ্রোহ নিয়ে, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, ক্ষমতার বাইরে থাকলে এক হাসিনা, ক্ষমতায় গেলে হাসিনার বদলে যাওয়া, জুলাই অভ্যুত্থানে গণহত্যার পরও নিজের বোনের আওয়ামী লীগে থাকা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। শুধু তাই নয়, সোহেল তাজ বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির বিচার হলে এমনিতেই দলের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হোয়াইট হাউস। বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করেছেন। এতে উভয় নেতা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্বের বিষয়টি নিশ্চিত করেন, যার ভিত্তি অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং উভয় দেশের জনগণের মধ্যে একটি শক্তিশালী বন্ধন। উভয় দেশের সরকারের মধ্যে আরও সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছেন এবং বাংলাদেশের নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অব্যাহত মার্কিন সমর্থনের কথা জানিয়েছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে ভারতের সঙ্গে শিগগিরই বৈঠকে বসা হবে। অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে, কতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পানির পরিমাণ কত, এই তথ্যগুলো পাওয়া দরকার। আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কোনো দেশেরই এমন কথা বলার সুযোগ নেই যে এই নদী শুধু নিজেদের, নিজ দেশের মানুষের পানি দিয়ে পরে অন্য মানুষের কথা ভাববে, এটা বলারও কোনো সুযোগ নেই। বুধবার dhaka গ্রিন রোডের পানি ভবনের সম্মেলন কক্ষে অভিন্ন নদীতে বাংলাদেশের ন্যায্য অধিকার বিষয়ক বিশেষ সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক নদীতে বাংলাদেশের ভাগের একটি হিসাব রয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ষড়যন্ত্রকারী দুষ্কৃতিকারীরা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য নানা অপতৎপরতায় লিপ্ত। সোমবার রাতে দায়িত্ব পালনকালে দুষ্কৃতিকারীদের হাতে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের নির্মম হত্যা তারই ধারাবাহিকতা। সেনাবাহিনীর একজন তরুণ অফিসারকে হত্যার মাধ্যমে দুষ্কৃতিকারীরা তাদের অবস্থান জানান দিল। মঙ্গলবার সেনা কর্মকর্তা তানজিম সারোয়ারের বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ ও শোক প্রকাশ করে দেওয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তারেক বলেন, এই দুষ্কৃতিকারীদের কঠোর হাতে দমন করতে না পারলে দেশের মানুষের জানমালের নিরাপত্তা চরম হুমকির মুখোমুখি দাঁড়াবে। ষড়যন্ত্রকারীরা ওত পেতে বসে রয়েছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে ফায়দা লুটতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক মাহফুজ আলম, মাহফুজ আবদুল্লাহ নামেও পরিচিত তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য আলোচিত। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। নিজে স্বীকার না করলেও এবার বৈশ্বিক মঞ্চে তাকে ছাত্র বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্কে চলমান জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সেখানেই মঙ্গলবার Clinton Global Initiative Leader stage বক্তব্য প্রদানের শেষ দিকে তিনি তার বিশেষ সহকারী মাহফুজ এবং দু সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে স্টেজে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেন। Bangladesh Financial Intelligence Unit B F I U এর পদত্যাগ করা সাবেক প্রধান মাসুদ বিশ্বাস বিভিন্ন সময়ে শীর্ষ দুর্নীতিবাজদের থেকে ঘুষের মাধ্যমে অনিয়মে সহায়তা করেছেন। বিগত দিনে হলমার্ক ও বিসমিল্লাহ সহ চব্বিশটি বড় ঘটনায় বিরানব্বই হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির মাধ্যমে সংঘটিত মুদ্রা পাচারে অনেকটা নীরব ভূমিকা পালন করেছিল বিএফআইইউ। অভিযোগ রয়েছে, ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্ট বিএফআইইউ এর পক্ষ থেকে যাচাই করা হয়নি, যার পেছনের খলনায়ক ছিলেন সাবেক প্রধান মাসুদ বিশ্বাস। এমন অনিয়ম সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বিএফআইইউ এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানে পাত্রী দেখানোর কথা বলে ডেকে নিয়ে আট জনকে অপহরণ করেছে ডাকাতরা। অপহৃতদের মধ্যে চারজন নারীও রয়েছেন। সিন্ধের কুখ্যাত কাচ্চা এলাকায় ঘটেছে এ ঘটনা। বুধবার স্থানীয় পুলিশ জানায়, একজনের বিয়ের জন্য পাত্রী দেখানোর কথা বলে ভুক্তভোগীদের নাপুর কোটে আমন্ত্রণ জানান। নির্ধারিত স্থানে পৌঁছানোর পরপরই তাদের অপহরণ করা হয়।
অপহৃতরা সুক্কুরের মাইক্রো কলোনির বাসিন্দা। সম্প্রতি কাচ্চা এলাকার ডাকাতদের বিরুদ্ধে সিন্ধ রেঞ্জার্স এবং পুলিশের যৌথ অভিযানে এক পুলিশ সদস্য নিহত ও এক মোস্ট ওয়ান্টেড ডাকাত নিহত এবং দুজন আহত অবস্থায় গ্রেফতার হন। নিহত ব্যক্তি কুখ্যাত ডাকাত মালগুজার ভুলকানির ভাই বলে জানা গেছে। বলি ইন্ডাস্ট্রিতে ডিভোর্স নতুন কিছু নয়। পান থেকে চুন খসলেই যেন দাম্পত্য জীবনের ইতি টানতে মরিয়া হয়ে ওঠেন তারকারা। বিবাহ বিচ্ছেদ চেয়ে হাজির হন আদালত প্রাঙ্গণে। এবার ডিভোর্স চাইলেন জনপ্রিয় অভিনেত্রী উর্মিলা মাতুকর। বিয়ের আট বছর পর স্বামী মহসিন আখতার মীরের বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা করেছেন তিনি। উর্মিলার অভিযোগ, তার স্বামী বয়সে প্রায় দশ বছরের ছোট, ফলে এ বিবাহ ঘিরে দুজনের মধ্যে খানিকটা পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি ছিল। তাছাড়া উর্মিলা মহসিনের ধর্মও ভিন্ন। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী এই বিবাহ বিচ্ছেদে কোনো আপোষে সম্ভব হবে না, তাই আইনি লড়াইয়ে জড়াতে হচ্ছে উর্মিলাকে। দুই হাজার ষোলো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন উর্মিলা মহসিন। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে দু ম্যাচের সিরিজের শেষ টেস্ট খেলবে বাংলাদেশ ভারত। এ ম্যাচে হামলার হুমকি দিয়েছিল অখিল ভারত হিন্দু মহাসভা। এসব হুমকি পেরিয়ে মঙ্গলবার কানপুরে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট। নাজমুল হোসেন শান্তদের ফুল প্রুফ নিরাপত্তা দিয়েছে ভারতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হামলার শঙ্কা নিয়ে এবার মেঘের গর্জন শুনতে পাচ্ছে কানপুর টেস্ট। শুক্রবার গ্রিন পার্ক স্টেডিয়ামে শুরু হবে দ্বিতীয় টেস্ট। বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকায় এই ম্যাচের প্রথম দিনের খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। আবহাওয়ার পূর্বাভাস দেওয়া ওয়েবসাইট আকুওয়েদার জানিয়েছে, কানপুর টেস্টের প্রথম দুদিন বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথম দিন বৃষ্টির সম্ভাবনা বিরানব্বই শতাংশ আর দ্বিতীয় দিন শনিবার সম্ভাবনা আশি শতাংশ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।